প্যাসেঞ্জার তোলা নিয়ে আবারও রেষারেষি ঘটল পথ দুর্ঘটনা, আর তাকে ঘিরে উত্তেজনা মালদহের হবিবপুর ব্লকের মালদার নালাগোলা রাজ্যের সড়কের মধ্যে কেন্দুয়া এলাকায়। ঘটনায় উত্তেজিত জনতা পথ অবরোধ করে ভাঙচুর চালালো ঘাতক বাসে। জানা যায়, আজ সকালে মালদাগামী একটি বেসরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা পথচারীদের ধাক্কা মেরে একটি দোকানে ধাক্কা মারে। ঘটনায় গুরুতর জখম হন স্থানীয় বাসিন্দা রাজু সিংহ। তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে মালদহ মেডিকেল কলেজে নিয়ে যান গ্রামবাসীরা। এরপরে উত্তেজিত জনতা সেই বাসে ভাঙচুর চালায়, যদিও পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে এই ঘটনার জেরে প্রায় এক ঘন্টার জেরে অবরুদ্ধ হয়ে পড়ে মালদার নালাগোলা রাজ্য সড়ক।
আজকে নিমবাড়ি থেকে ম্যাক্সিটা পুরো স্পিডে আসছে, এত স্পিডে আছে, আমার ভাতিজা ওখানে দাঁড়িয়েছিল আর আমার এক নাতি, দুজনাকে এমন স্পিডে মেরেছে দোকানের পাঁচে ভেঙে নিয়ে চলে গেছে।
হুম হুম কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
ঘটনা ঘটেছে আমাদের ক্লাবের সামনে আর কি, এই সুইচ গেটের সামনে, ক্লাবের সামনে আর কি,
মানে কি মানে কি মনে হয়েছে, কীভাবে,
দোকান দোকান ডালপুরি দোকানের সামনে আর কি।
কোথা থেকে অ্যাক্সিডেন্ট হয়েছিল, কোথায় নিয়ে গেছে,
তো মানে দোকান থেকে নিয়ে চলে গেছে আপনার আর এক দোকানের কাছে, ডালপুরি দোকান থেকে মুদিখানার দোকানের সামনে নিয়ে চলে গেছে।
এখন কী অবস্থা রয়েছে সে?
একদম পা ফ্র্যাকচার হয়ে গেছে, ওপর সিরিয়াস এখন দুটাই, মানে বাঁচবে কিনা তার ঠিক নাই।
আচ্ছা, এ কীভাবে দেখছেন?
প্রশাসন এসেই আগে রাস্তা ক্লিয়ার করছে, মানে আমাদের কাছে না জেনে শুনে আগে বলছে রাস্তা ক্লিয়ার করো।
আপনারা কী চাইছেন?
আমরা চাচ্ছি যেন সুস্থ বিচার হয়, যেন সমাধানটা হয়। এত স্পিডে গাড়ি ঘোড়া যেন না চলে, এখানে প্রায় অ্যাক্সিডেন্ট হতেই থাকে। অথচ প্রশাসনের ভূমিকা হচ্ছে কি আগে রাস্তা পরিষ্কার করো, কি হয়েছে দেখবে না।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে,
ঘটনাটা ঘটেছে মধ্যমনা আমাদের সুইচ গেটের সামনেই আর কি।
কটা নাগাদ?
দশটার দশটা।
আপ- আপনার নাম?
আমার নাম কমল সিং।
এলাকার বাসিন্দা?
এই ক্লাবে আসছে মানে আমার ভাতিজা।
আচ্ছা,
একটা গাড়ি মানে ম্যাক্সি পাত্তি ভেঙে গেছে।
হুম
পাত্তি ভাঙার ফলে গাড়িটা এক সাইডে যাচ্ছিল, কিন্তু একজন হ্যাঁ
কোন দিক থেকে আসছিল গাড়িটা? গাড়িটা কোন দিক থেকে আসছিল?
পাকুয়ার দিক থেকে আসছিল, মালদার দিকে যাচ্ছিল, আর একটা ছেলে খিচুড়ি নিতে যাচ্ছিল, আর ওকে মেরে একটা ওয়ালের সাথে ঠুকে দিয়ে আবার আরেক সাইডে হয়ে গেছে গাড়িটা।
হুম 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 কোন জায়গায় ঘটনা ঘটছে?
ঘটনা আমাদের মধ্যে মধ্যে সুইচ গেট এই প্রতিনিয়ত কম বেশি গাড়িটা জোরে চালানোর জন্য হচ্ছে
এ হয়ে যাচ্ছে কি কারণে হচ্ছে? মানে এই এই ভূমিকা কি রয়েছে? মানে
না, কই ভূমিকা নিচ্ছে? এর আগেও আমরা অনেকবার জানিয়েছি, কর্তৃপক্ষ কোনো স্টেপ নেয়নি।
যে বাচ্চা কোথায়, কী অবস্থা রয়েছে,
বয়স বত্রিশ তেত্রিশ হবে।
কি অবস্থা রয়েছে,
ও শুনলাম নাকি দুটো পা ভেঙে গেছে, মালদায় গেছে।
মানে কিভাবে হলো এই ঘটনাটা?
গাড়ি ম্যাক্সিতে মেরে দিয়েছে, ও তো সাইড দিয়ে যাচ্ছিল
ম্যাক্সিমাম কোনো কিছু ই হয়েছে, মানে প্যাসেঞ্জার কোনো ক্ষতি হয়েছে?
প্যাসেঞ্জার আর আর কারোর ক্ষতি হয়নি, ওরা একারই হয়েছে।
আপনার নাম?
আমার নাম লতিকা সিংহ, মধ্যম কেন্দুয়া বাড়ি।
এলাকার মেম্বার?
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
মালদা আমাদের প্রথম আবাসিক প্রকল্প পিআরএম প্রেস্টিজের সাফল্যের পর আমরা নিয়ে এসেছি পিআরএম প্যারাডাইস, সেতু মোড়, মালদার হৃদয়ে। আপনার ভবিষ্যৎ বাড়ির স্বাদ নিতে আসুন। ওয়ান টু থ্রি বিএইচকে ঘর। আজই সাইট ভিজিট করুন।